দুষ্টু কোকিল।
হ্যাঁ
তুমি কি করছো কি? সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কোনো কাজ নেই তোমার। দেখো তো বোনটার কালকে পরীক্ষা, ও একা একা পড়ছে, তো তুমি তো একটু পড়াতেও পারো।
আচ্ছা পড়াইতাছি।
ঠিক আছে যাও বোনকে পড়াও।
আমার একটা লাঠি দাও তো।
লাঠি?
হ্যাঁ
তা লাঠি দিয়ে কি হবে?
এই মা, পঞ্চতে পারে না, হলে লাঠি লাগবে না, পড়া মারলে মারবো।
কি বোনকে পড়াতে লাঠি লাগবে? পড়া না পড়লে মারবি। ওই তো দেখ মেয়ে কান্না শুরু করে দিয়েছে। এই তুই কান্না করিস না, থাম থাম। দেখেছো তুই কি মাস্টার হয়ে গেছিস নাকি? বোনকে একটু পড়াবি তাও আবার লাঠি চাইছিস? আদর যত্ন করে বোনকে পড়াতে হয়, ও তো ছোট বোন, এই প্রথমে একটু পড়াতে বসেছে যে মাস্টার হয়ে গিয়েছে।
বই তো আমাকে পাই না বই।
ও ভয় না পায়, ভয় পেলে কি সব হয় নাকি? আদর করে বোনকে পড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পরে তার নাম কি?
আরাবি, এটা কি বলতে পারো?
হ্যাঁ আলু লুচি।
আলুর কুলচা। আরাবি দেখো না মা বানিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখো তো
মা অনেক সুন্দর হয়েছে তোমার কলচি।
অনেক সুন্দর হয়েছে।
হুম, একটা ফুলা ফুলা।
ঠিক আছে তাহলে খাবে না? ফুলা ফুলা হয়েছে, হ্যাঁ। তা চলো এটা কাটি, দেখি ভিতরে কেমন হয়েছে।
চলো।
জোরে বড় হ।
তো দেখি এটা পিস করে, এই তো এটাকে চার পিস করব, দেখি ভিতরের অংশটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা।
এখানে যা।
আজ এটা আমি প্রথম বানিয়েছি, তাই না আরাবি?
হ্যাঁ হ্যাঁ
দেখি কেমন হয়েছে, একদম গরম গরম।
ওই যে তুমি বন্ধ রাখো।
তো আমাদের কাটা কিন্তু হয়ে গেছে। এই তো ভেতরটা, ওহ কি গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, ধোঁয়া বের হচ্ছে।
এসে তুমি খাইবে? ল ল ল বাবা ল ল, যাবো যাবো যাবো।
আরাবি, এই তো রান্না শেষ, এবার আরাবিকে নিয়ে দেবো। আরাবি দেখে যাও, দেখো তো এটা কি।
হ্যাঁ কি এটা লেগ পিস, আমি ভালো খাইতে পারি।
তুমি ভালো খাইতে পারো লেগ পিস। ঠিক আছে এই না, তাহলে খাও লেগ পিস, খেয়ে বলো কেমন, কেমন হয়েছে?
মজা।
মজা? ঠিক আছে তাহলে খাও। আরাবি এই দেখো দুটো চিপস এনেছি।
হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, একটা পটেটো চিপস, একটা কাল চিপস। এখন তুমি কোনটা খাবে?
আমি কাল চিপস খাবো।
ঠিক আছে তাহলে তুমি একটা খাও, আমি একটা খাই।
আমার বাবারটা কই?
তোমার বাবারটা? আরে যাও, বাবারটা লাগবে না, একটা তুমি খাও আর একটা আমি খাই। কি ব্যাপার আরাবি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? চিপস খাও।
না, আমার বাবার আসলে চিপস খাবো না, বাবা আসলে
বাবাকে রেখে চিপস খাবে না?
বাবা আসলে খাবো।
বাবা আসলে একসাথে খাবে। কেন? এখনই খাও।
আমার জন্য কত কি আনলে?
তোমার জন্য কি এনেছি? এই দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
তো বন্ধুরা দেখো, এখানে একটা বানর বসে আছে চালের উপর। তো বানরের বান্দরামি দেখো। এখন আমি ওকে ডাকবো কলা খাওয়ার জন্য, আর আমার কাছে চলে আসবে কলা খাইতে। এই দেখো চলে আসছে। এই দেখো জানালার পাশ দিয়ে এখানে উকিঝুঁকি দিচ্ছে। পুরো মানুষের মতোই বানর আমাদের কথা বুঝতে পারে। এই দেখো পুরো একটা বাচ্চা মানুষের মতো এসে যেখানে বসলো। এখন ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ভিতরে তো ঢুকতে পারবে না, কারণ হচ্ছে জানালা ছোট ছোট গ্রিল করা, ভিতরে আসতে পারবে না। এই দেখো নেমে গেছে, আবার আসলো, খাবার খুঁজতেছে। তো এরকম প্রায় আসে। এটা আমার মামাতো বোনের বাসায় আমরা গিয়েছিলাম, এটা পুরান ঢাকায়। তো এরকম আসে আর খাবার দেয়, তাই খাবারের।
আমার আরবিকে, আমার বাবাকে, আমার সোনামণিকে, আমার কলিজাকে, আমার চিপসটা কে চুরি করেছে করেছে?
আমি, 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 আমি,
আমার জুসটা কে চুরি করেছে?
আমি আমি এখানে
এই তো চোর ধরা পড়েছে। আমার চিপস আর জুস চুরি করে পালানো, এখন তো স্বীকার করেছো। ধর চোরকে এবার পিটা ভালো করে।
ছাতা দাও।
ছাতা, ছাতা দিয়ে কি হবে?
হুম, আমি বৃষ্টি পড়তেছে।
অনেক বৃষ্টি পড়ছে। এই নে ধর ধর ধর, তাড়াতাড়ি ছাতা ধর, যা যা যা। এই আয়াত, এই তুই কান্না করছিস কেন?
আমাকে ছাতা দিয়ে দাও, আমাকে ছাতা দাও নি, আমাকে একটা ছাতা দাও।
এই আমি ছাতাই কোথায় পাবো রে? একটা ছাতা ছিল, আমি একটাই দিয়েছি, এখন দুটো। এই ছাতাটা কি তোদেরকে দুজনকে ভাগ করে দেবো? তাহলে কি বৃষ্টিতে ভিজবি নাকি ভেজা হবে না বল? যা চল দেখি আরবি কোথায়। আরবি, আরবি, একটা আমার কাছে তো একটাই ছাতা আছে বাবা। নাও দুই ভাই একটা ছাতার নিচে দুজন মিলে একসাথে খেলো, কেমন? দেখেছো এখন দুজনকে কত ভালো দেখাচ্ছে? এভাবে মিলেমিশে থাকতে হয়। তোমরা যেন এইরকম সব সময় মিলেমিশে থাকো, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা যা এবার খেলা করো।
তোমার জন্য একটা ঝালমুড়ি এনেছি।
কই দাও দাও বাবা,
তুমি এটা খেতে পারবে না, এটা অনেক ঝাল। এই নাও, তুমি সাদা মুড়ি খাও।
তাড়াতাড়ি খাবো না, আমি ওটাই খাবো।
ঠিক আছে, তাহলে টস হোক একটা। দিবে, ডান হাত না বাম হাত? এই নাও আরবি, তুমি এটা পেয়েছো।
কি ব্যাপার আরবির বাবা, আপনি এটা ওর সাথে কি করলেন? ও পেয়েছে ঝালমুড়ি, ওকে আপনি সাদা মুড়িটা দিলেন। আমি কিন্তু ওইখান থেকে সব দেখেছি। নিজে খাওয়ার সময় সব সময় ছেলেটাকে ঠকান, তাই তো?
আরে তুমি তো জানো না, এটা তো অনেক ঝাল, এটা তো খেতে পারবে না, তাই ওকে আমি সাদা মুড়ি দিয়েছি।
আরে সেটা তো আগে আমাকে বলবেন।
হাই।